আমগো দিকে ওটা মেবেলা কষ্ট, বুঝছো?
দেখো তো ভাবি কেমন করে।
সরি ভাবি।
চুরি কর লাগবো না। সুটিরে বিয়া করানোর আগে বিয়ার কয়টা করছো?
এটা আপনি কি বলেন ভাবি? ওএমজি
ভাবি, কতক্ষণ আগে যে একটা মায়া আমগো বাড়িতে ঢুকলো, ওই মায়া কি লাড্ডুর বিয়া করা বউ?
লাড্ডুর বিয়া করাবো না হলে কার বিয়া করাবো?
ও আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা। ও ওরে ওরে সোনা, ওরে সোনা বউ, ও বউ, ও বউ, ও বউ, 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 শোনো শোনো শোনো, তুমি ভাবির কথা শুনে রাগ করো না। তুমি জানো না তুমি মোর সারা জীবনের সাধনা। তুমি ছাড়া আমি জীবনে কোনোদিন কোনো মাইয়ের দিকে ওইভাবে ফিরে তাকাইছি, চোখ দিছি, তুমি কও?
আয় সুটি, আয়, তুই ওরে ওই মায়ের কাছে লয়ে যা, যা।
ও সোনা, ও সোনা, তুমি একটা মহিলা মানুষ হইয়া তুমি একটা মহিলার কাছে আমার খাটো বানাইও না, আমারে বাউন করো না প্লিজ সোনা।
ভাবি ওই হাত ধরো, ও পলায় যাওয়ার সম্ভাবনা আছে।
ও না, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, দেশে মহিলারা মহিলা পুলিশ হইয়া মহিলা না ধরে পুরুষ ধরে কে? ও খোদা, ও আল্লাহ, আল্লাহ, ও ওরে সুবহানাল্লাহ, আরে খোদা, আরে বাবু,
এখন আল্লাহ রেখে লাভ আছে?
কো চিনো না তুমি, চিনো না তুমি বেটিরে? কো
ওএমজি, ওএমজি,
আয় সুটি, কিছু করো না, খারাপ দেখতেছি।
ভাবি
এই বেটিরে তুমি চিনো না? হ্যাঁ?
ও ভাবি, এই বেডিরে যদি সুইটিরে বিয়ে করার আগে দেখতাম তাহলে জীবনে সুইটিরে বিয়ে করতাম।
ওই কানে কানে কি কইতেছো? হ্যাঁ আগে কও, চিনো না তুমি মেয়েটারে? কও।
অমনু কেমন আছো?
ভালো।
তুমি কি মোর ধারে আইছো? ও কি ওরকম করে আইছো কা?
আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে? আমি তোমার লাহানাটা খবিসের কাছে আমু।
খালি কার দ্বারা আইছো? আয়।
ওই তোর না পানি আনতে কইলাম মাতারি।
হায় কই কি আমার বাড়িতে খাড়ায় আমার বাদারি।
ভাবি ভাবি ওরকম কর।
ওই মাইয়া, তুমি আমার ভাবির মাতারি কখন সাহস?
কি কমু?
হাওরে কমু হাওরে।
এ বুঝছি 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 ভাবি, একটু তুমি আমার লাগে আও, এ বউ তুমি আও আও
ইয়া তোমার সাহস আমার বাড়িতে খাড়ায়া আমার কয় বাদারি ওরে খাড়াতে পারো
আও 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 আও।
ওই সাহস পরে দেখাও, আগে পানি লয়ে আহো, তারপর বুঝামুনে।
কই কি সাহস কত বড় দেখো
খামি দেন, এত খামি দেন, এত খামি দেন, এত খামি না, এত খামি না।
এই আমার বাড়িতে আমার লগে কুদ্দা কথা কয়, এত বড় সাহস আমি কেন ছাইড়া দেবো মনে করছো? হ্যাঁ আমি আর ছাইড়া দেবো?
ওএমজি ভাবি, আস্তে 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 আস্তে।
চুপ! আমি আস্তে কথা কমু কেন? হ্যাঁ আমি কি অড্ডা খাই না অড্ডা পড়ি? আমি আমার স্বামীরটা খাই।
আরে ভাবি, আপনি স্বামীটা খায় না কি এটা আমার কন্ধি? এ সুইটি খায়, গরজাম হিসেবে আমি খাই, আমরা ব্যাপারকে মিলে জিল্লা খাই, এখানে তো কোনো শরমের কিছু নাই। আছে বলেন আপনি?
এই ওই মায়ের লাগে তোমার তো দরদ কেন? হ্যাঁ তুমি ভাবিরে কথা কইতে দিলা না কেন?
আছে আছে, কারণ আছে। এখন কেস করতে যাই যদি সাপ বাইরে যায় হরবা নাকি?
কেমনে?
এই মাইয়ক গেছে মোর দ্বারা আয় না, এই ব্যাপারে তো আপনারা কনফার্ম নাকি?
হ্যাঁ, ওই বেটি তো নিজের মুখে কইলো ওরে কি পাগলা কুত্তায় কামড়াইছে যে তোমার মতো খবিসের কাছে আইবো।
এখন প্রশ্ন হইলো এই মাইয়ক আইছে কার দ্বারে?
কার দ্বারে আইছে রে কোন কেরে?
কার দ্বারে আইছে এটাই তো প্রশ্ন।
আর কোন কার দ্বারে আইছে?
কার দ্বারে আইছে?
কার দ্বারে আইছে?
আর কার দ্বারে আইছে?
ভাবি ভাবি কি হইছে? কি হইছে?
চুটি কি হইছে?
এই আমজি কি হইছে?
এই লল ঝোল কি হইছে?
এই আমার রঞ্জিত তোরা কাউকা খাইতে না বিদেন কোন জায়গার নাপিতের দল তোকে বলাইছে কেউ হ্যাঁ নাপতালি করতে কামাইতে ডাকছে কেউ?
দেখছেন দেখছেন ভাবি, শুনি শুনি তো জন্য চাইছে কেমনে প্রত্যেকের মতো কথা কয়।
এই চুটি, এই চুটি আমাকে হাতের উপর দিয়ে আনা হইছে। এই চুটিরে কত আপেল আঙ্গুর খাওয়ায় খাওয়ায় আমরা বড় করছি। চুটি চুটি তুমি কি ভুলে গেছো সেই সব দিনের কথা? চুটি
ও ভাবি, হাবু ভাই সাবু ভাই কি কয় এসব?
এর মধ্যে কি কথা পাও না? ফালতু করো ভাই, তোমরা দুজন আগে একটা কাম করো, খুব বিপদে
কি কাম করতে
ভাবি আপনি শুধু মুখ দিয়ে কোন আমরা চাপায় পড়তেছি।
উড়ান একটা রাক্ষসী বই রয়েছে।
আচ্ছা তো কি
খারাপ কথা না শুনে যায় কি করবি?
আচ্ছা কোন
রাক্ষসী বই রয়েছে, দুইজনে যাবি, দুই গ্লাস পানি দিবি, পানি খাওয়াইয়া তারপরে জিগাবি আমগো বাড়িতে কেন আইছে।
আচ্ছা
ওই রাক্ষসী বাচ্চা।